তো হ্যালো গাইস,
কেমন আছে সবাই? I hope সবাই ভালোই থাকবে। আর welcome to my new channel. এই নতুন চ্যানেলে নতুন ব্লগ আজ থেকে শুরু হচ্ছে। আর প্রথমে জয় মা মনসার নাম নিয়ে ব্লগ শুরু করেছি, তাই আগে আমাদের মনসা মন্দিরটা কেমন ছিল চলো দেখে নাও। এইখান থেকেই মনসা মন্দির ভেঙে পুরো কনস্ট্রাকশন করা হয়েছে। তো কতদূর কনস্ট্রাকশন হয়েছে দেখা যাক, চলো দেখে আসি। তো বন্ধুরা চলে এসেছি মন্দিরের সামনে। আর মন্দিরের সামনেটা তোমাদেরকে দেখাতে পাচ্ছি না, কারণ তিন চার দিন ধরে পুরো ওইদিকে বৃষ্টি হয়েছে, আর বৃষ্টির কারণেও যেমন না কাজ থেমে থাকে। চলো এবার ভিতরে যেয়ে দেখি কেমন কি কাজ চলছে। তো মন্দিরের বারান্দাতে এসে গিয়েছি, এসে দেখছি খুব সুন্দর ডিজাইনগুলো হয়েছে বাইরে, আর গেট বসে গিয়েছে, আর এদিকে এটাও কাটিংটাও ভালো হয়েছে, আর সব দিকে হয়ে গেছে, টাইলসও বসে গিয়েছে, একটু বাকি আছে টাইলস সাইডগুলোতে, বাকি বাদ টাইলস দেখে বলো কেমন টাইলসগুলো হয়েছে। আর জানলাটা বাকি আছে এখনও লাগানো, গেট বসে গিয়েছে। আর এটা ডিজাইনটা দেখে বল, কমেন্ট করে বলবে সবাই কেমন হয়েছে। এবারে ভিতরে গিয়ে টাইলসগুলো দেখি কেমন কেমন লাগিয়েছে আর ডিজাইনগুলো। ভিতরে ঢুকেই খুব সুন্দর টাইলসটা লাগিয়েছে সাদার মধ্যে, আর সাইডে দেওয়ালে আছে পদ্ম ফুলের ডিজাইন, খুব সুন্দর লাগছে। আর এটা এখানে Maamansa থাকবে, আর এটার ডিজাইনটা ভালো করেছে, উপরে আর্চটা খুব সুন্দর, আর সাইড দেওয়ালে আছে পদ্ম ফুল, খুব সুন্দর। আর সাইডে ছোট ছোট দুটো রুম করা হয়েছে জিনিসপত্র রাখার জন্য, সুবিধা হবে একটু। চলো দেখে নি সাইডের রুমটা, ঠিকই আছে ছোটোখাটোর মধ্যে জিনিসপত্র রাখার জন্য, এই হাইটে আছে একটু। Maamansa যেখানে থাকবে ওই টাইলসটা একটু দেখে নিই, এটাও খুব সুন্দর লাগিয়েছে, খুব ভালো। দেখে নাও তোমরা কেমন হয়েছে, কমেন্টে জানাও একটু। তো মন্দিরটা আপনাদের দেখালাম, একটু কাজ বাকি আছে, ফিনিশিংটা বাকি হয়ে যাবে। আর আমি একটু বাড়ির বাগানের দিকে যাই পেয়ারা খেতে, তো চলো। এটা হচ্ছে বাগান, এটা বাগান কম বন বেশি লাগছে, তোমরাই বলো কেমন লাগছে বাগানটা। এটা পেয়ারা গাছ, দেখো কত পেয়ারা ধরে আছে সামনাসামনি। চলো একটা পেয়ারা পেড়ে নিয়ে টেস্ট করে দেখি। পেয়ারা নিয়ে নিয়েছি, আর এটা এবারে খেয়ে টেস্ট করবো কেমন হয়েছে। আর এই ব্লগটা এখানেই শেষ করছি, আর দেখা হবে পরের ব্লগে। আর এই ভিডিওটা ভালো লাগলে লাইক আর চ্যানেলটাকে ফলো করে দিও, এবারে ব্লগ আসতে থাকবে। তাই thank you, bye bye.